ই ও চিংড়ি মাছ না, কি কি পোকা, ওই তো
সেই পোকা পোকা পোকা, সেই পোকা, হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি কি বড় একটা চিংড়ি মাছ এরকম বলতে যাচ্ছি। এই মাছ একটু সাইজে ছোট বলো।
ছোট, যদি বড় হতো।
আরে
এই এত পাকের মধ্যে খাওয়ান দেয়, বাবারে, দেশের মাটি সব জালে বেঁধে চলে এসছে। বেশ, আর এখানে আর দেবে না, সামনে যাও।
এবার অন্য অন্য সাইডে ছিল। উফ, সে জালের থেকে ছিল কি মুড়ো কোথায় বলো তো?
হ্যাঁ রয়েছে হয়তো, আমারও ঠিক মনে নেই কিন্তু। ওই মেরে যাও তো ওখানটায় তুমি, তারপর যাই হবে।
না গো, এখানে কোথায় মুড়ো ছিল।
হ্যাঁ আমার তো ঠিক মনে নেই। আমাদের তাহলে ব্যাগে ভিডিও দেখতে হবে এখন, কোথায় মুড়ো ছিল সেই ভিডিও দেখে দেখে দেখতে হবে। ওটা কি কেমন মারা বলে,
জাল হাতে ছাড়িয়ে গেছে। জাল তো খেলাই উনি মুখ বন্ধ করে পড়ছে জাল।
কি মাছ পড়েছে?
জালে মাছ ঘুরতে হয়ে গেছে,
এ দু কি মাছ
ছোট ছোট মাছ ঘুরছে।
কি বলো?
দেখো
কই তোলো দেখি, তোলো দেখি, তোলো দেখি। হ্যাঁ তো কি খয়রা মাছের ঝাঁক ছিল এখানটায়, ওই জন্যে
হ্যাঁ, এই দেখো ছোট ছোট মাছ।
কি সেই খয়রাগুলো না ভর্তি হয়ে গেছে, কি জালে ভর্তি হয়ে গেছে তো মাছে।
হ্যাঁ হ্যাঁ, ইলিশে খয়রা। এই কি বড় একটা, ই ও চিংড়ি মাছ না, কি কি পোকা, ওই তো
সেই পোকা পোকা পোকা, সেই পোকা, হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি কি বড় একটা চিংড়ি মাছ এরকম বলতে যাচ্ছি। এই মাছ একটু সাইজে ছোট বলো।
ছোট, যদি বড় হতো তাহলে বেশ ভালো হতো। তো নিয়ে নাও, নিয়ে নাও, ও ঝামেলা করে লাভ নেই।
না ঝামেলা করছি না,
হ্যাঁ হ্যাঁ, তো যা পড়েছে সব নিয়ে নাও ঘরে।
পড়েছে।
যাক, এই খামনটা বেশ ভালো, অনেক মাছ পড়েছে। এই খামনটা অটোমেটিক অন ছিল।
আচ্ছা এই দেখো কতটা মাছ। এই কই ব্যাগ দাও দেখি।
হুম, দেখ আমার হাতেই আছে, একটু কষ্ট করে হাতের মধ্যে ঢুকিয়ে দিতে হবে ব্যাগটা।
হুম, এদিক সরে আসো তাহলে। এই যে এইখানে
কতগুলো মাছ হয়েছে কই আরেকবার দেখাও দেখি, আরেকবার দেখি, দেখতে পাচ্ছি না।
দাও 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 অনেক
ও বাবা, অনেকগুলো মাছ হয়েছে।
দাও দাও দাও, লাফাচ্ছে।
দাও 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 দাও, না ব্যাগের মধ্যে ঢুকিয়ে দাও।
আরে দেখো এই সেই মাছটা দেখো, এই মাছ বলছে এই পোকাটা দেখো, এ পুরো চিংড়ি মাছের মতো।
সেই পোকাটা
না তুমি
ই চলতে চলতে পড়ে গেছে, আবার একা একা ঠিক হয়ে গেছে।
ছোট মানুষ না,
ওই যে পড়ে যাচ্ছে, উঠ উঠ পড়ে গেলেও একা একা ঠিক হয়ে যায়। এ আবার পড়ে আবার ঠিক হয়ে যাচ্ছে, জলেই যাবে। যা যা যা।
এই যে ভিডিওর পর্বটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অন্য একটা ভিডিওর পর্ব। তো এই ভিডিওটাও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। কুচো চিংড়ি ভর্তি হয়ে যাচ্ছে একেবারে। যদি ঘন জাল নিয়ে আসতে আবার এই কুচো চিংড়ি বাড়ি নিয়ে গেলে কাটারও অসুবিধা। দেখো কত চকচক করছে। তো এই যে ড্রেনটা দেখতে পাচ্ছি, এখন ড্রেনটা টপকে ওপারে যাব। ওই একটা কত বড় চিংড়ি মাছ চলে গেল, সব লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। জালের কি বাইরে পড়ছে নাকি বলতো? আর পাক এত।
এই একটা চিংড়ি দেখো, এই চলেই যাচ্ছে। কি রে, তোর এত বড় সাহস! এই যে দেখো কত বড় চিংড়ি মাছটা, দেখো জালের বাইরে, জালের গায়ে লেগে আছে। এই যে এধারে এসো। আর কত বড় এই একটা চিংড়ি মাছ। এই না, কোমর ব্যথা করছে তো কেন? ওই দেখো চিংড়ি মাছগুলো শালা শয়তান লাফিয়ে চলে যাচ্ছে। ওই একটা পড়েছে বোধহয় নাকি। কেমন যদি মাছ পড়ে তা কষ্টটা এত হয় না, মাছ পড়লে কিন্তু। এই একটা চিংড়ি মাছ দাঁড়াচ্ছে কেমন ভাবে লাফায় একটু একটু চিংড়ি মাছ, তা মনে হয় যেন ক কেজি যে জালের মধ্যে পড়েছে তার ঠিক। যে বড় চিংড়ি মাছ পড়লো তো সে যে কোথায় গেল। এই তো ছোট ছোট দুটো পড়েছে। ওই তো তুমি চোখ টানা দিয়ে দেখছো তো যে চিংড়ি মাছ কোথায় কোথায় পড়ছে,
ওই তো সামনে সামনে চিংড়ি মাছ।
সে অতটা খেয়াল করে উঠতে। হুম, একটা
ওই একটা দুটো ছিল, ছোটো ছোটো চিংড়ি মাছ।
সে তাই না না ওদিকে কতটা হয়েছে? ও অল্প হয়েছে। প্রথমে কয়েকটা কেমন বেশ চিংড়ি মাছ পড়েছিল। ওই সেই হাতি পাকে পড়লে যেরকম হয় না, ঠিক সেরকম।
হুম,
দেখো কত কেন।
ফাঁকের মধ্যে চলে গেছে সব।
ওরে
এই এত ফাঁকের মধ্যে খাওয়ান দেয় বাবা রে, দেশের মাটি সব জালে বেঁধে চলে এসছে। বেশ, আর এখানে আর দেবে না, সামনে যাও।
এবার অন্য অন্য সাইডে চলে। উফ, সে জালের থেকে।